আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এখন ঘড়িতে প্রায় কয়টা বাজবে, 5:30টার মতন বাজে। আমি বেরিয়ে পড়লাম এই হাঁটতে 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 তো বালাসুর যাই, বালাসুর থেকে রিটার্ন
নদীর পাড় দিয়ে হয়ে বাসায় চলে আসি। আমি প্রতিদিন সকালের দিক দিয়ে হাঁটতে বের হই, আজ বিকেল আর হাঁটতে বের হই না, বিকেলে অনেকটাই গরম থাকে। সকালে ওয়েদারটা তো খুবই ভালো সব সময়। তারপর তো বাসায় চলে এসেছি। আসার পরে যে চিয়া সিড ভিজিয়ে রেখে গিয়েছিলাম, আমি নামাজ পড়ার পরে চিয়া সিডটা ভিজিয়ে রেখে ফজরের নামাজের পর তারপরে খেয়ে নিব। সাইদুল বাবারটাও ভিজিয়ে রেখেছি, আর মা তো উঠে পড়েছে। তারপরে আধা ঘন্টা পর আবার রান্নাঘরে চলে আসলাম, দুধটা জাল দিলাম। আর আসার সময় পরোটা কিনে নিয়ে এসেছিলাম বালাসুর থেকে, এই যে আর ভাজি নিয়ে এসেছি, ডাল ভাজি আর পরোটা। মাকে একটা পরোটা ডিম পোচ দিয়ে, মা তো ডাল ভাজি খাবে না। তারপরে সাবা একটা খেলো, আমি খেয়ে নিতেছি। সাইদুল বাবার জন্য এটা রেখে দিলাম, আমি দুইটা খাবো, সাইদুল বাবা একটা খাবে, সাবা একটা খাবে, মা একটা খেলো। এই তারপরে এই যে সকালে নাস্তাটা করে নিলাম, প্রায় ঘন্টা খানিক পর নাস্তাটা করলাম। হেঁটে আসলাম, তারপরে রেস্ট নিলাম, রান্নাঘরে গেলাম, ডিম পোস্ট করলাম। তারপরে রং চা বানানো হলো, মা খেলো, সাইদুলের বাবা খেলো, আমি খেলাম। আর সারামণি খাচ্ছে দুধ চা, ও না সাইদুলের বাবাও খাচ্ছে দুধ চা, আর আমি আর মা খাচ্ছে রং চা। আর আমার রং চায় তো একটু লেবু দেওয়া হয়, এই জন্য ঘোলা বেশি দেখা যায়। তারপরে তো নাস্তা খেয়ে সাইদুল বাবা বাজারে গিয়েছিল, প্রায় 1 ঘন্টা পরে চলে আসলো বাজার করে, কিছু মাছ, মাংস, আলু, তারপরে সবজি নিয়ে আসলো। সাইদুল বাবা বাজারটা দিয়ে সাবাকে স্কুলে দিয়ে আসবে। সাবার তো প্রতিদিনই পরীক্ষা চলতেছে, এই যে স্কুলে দিয়ে আসবে ভাগ্যকুলে, আর সাইদুল বাবা দোকানে চলে যাবে। এই যে চলে গেল তারা। ভাবি আসতে একটু দেরি করতেছে, মনে করলাম আজকে যেহেতু পোয়া মাছ রান্না করব তাড়াতাড়ি কেটে একটু লবণ দিয়ে রাখি, তা নাহলে ভালো লাগবে না। এই জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছগুলো কেটে ফেলি, তারপর লবণ দিয়ে রাখবো না। মাছ কাটা হয়ে যাওয়ার পর পেঁয়াজ ছোলা নাই, পেঁয়াজ ছুলে নিয়ে তারপরে বটবটি ভাজি করব, সেই বটবটি কাটলাম। পোয়া মাছ রান্না করব করলা আলু দিয়ে, তাও কেটে রাখলাম। সব কিছু গুছিয়ে নিই, তারপরে রান্নাটা শুরু করি। আর এদিকে আরেকটা কাজও করতেছি, এই যে সব কিছু বের করেছি এই স্টোর রুম থেকে। এটা একটা আমার স্টোর রুমের মতন, এই রুমটা আজকে গুছাবো। সব কিছু বের করেছি, ভাবি আসলে ঘর ঝাড়ু দিয়ে মুছে নিলে তারপরে এটা গুছাবো। আর ও মুরগি তো এনেছিল, মুরগিটা দেখাতে ভুলে গেছি, মুরগিও কাটতে হবে, ভাবি কেটে দিবে না। তারপরে এই যে ঘরটা এখন ভালোভাবে গুছিয়ে নিই, এইটা আমার একটা স্টোর রুমের মতন, সব কিছু এনে এই ঘরে রাখি। তারপরে সব কিছু গোছানো হয়ে যাওয়ার পর প্রায় ঘন্টা দুয়েক পর রান্নাঘরে চলে আসলাম একটার দিকে। ভাত বসিয়ে দিলাম, ডাল বসালাম, এই যে টমেটো দিয়ে ডাল, বটবটি ভাজি, পোয়া মাছের তরকারি, এই দুপুরের মেনু। আস্তে আস্তে তাহলে রান্নাটা করি।
ভাতটা তো আস্তে আস্তে বলক আসতেছে। আর এদিকে বটবটি ভাজিটা আমি একটু ভাপ দিয়ে নিতেছি, পেঁয়াজ কাঁচামরিচ লবণ দিয়ে, তারপরে রসুন দিয়ে বাগার দিব। পোয়া মাছের তরকারি তো মেখে ঝুঁকে বসাবো, এই জন্য মেখে ঝুঁকে রেখে দেই। এই যে সব ময় মশলা দেওয়া হয়ে গেছে, আলু দিয়েছি, এখন ভালোভাবে মেখে নিই, মেখে পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। মাখা ঝোখা তরকারি করলা দিয়ে। তারপরে বটবটি ভাজিটা বাগার দিয়ে ফেললাম। আর আস্তে আস্তে তো ভাত প্রায় হয়ে গেছে, ঠিকা দিয়ে ডালটা বসিয়ে দেই। আর মাছটাও বটবটি ভাজি হয়ে গেলে মাছটাও বসিয়ে দিব, বাগার দিয়ে ফেলেছি যেহেতু। এই যে ডালটা ঘুটনিতে ঘুটে নিয়েছি, এখন কিছুক্ষণ জাল দিই, তারপরে বাগার দিব রসুন, শুকনা মরিচ, শুকনা মরিচ না, রসুন পেঁয়াজ আর আস্ত জিরা, জিরা দিয়ে বাগার দিব। আর এই যে মেখে ঝুঁকে সব পানি দিয়ে দিয়েছি। তারপরে তো তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, আস্তে আস্তে হলো, করলাও দিয়ে দিয়েছি বলক আসার পরে। আর একটু ঝুল শুকাবে, সবই হয়ে গেছে। একটু পরে তরকারিটা নামিয়ে ফেলবো। আর পাশের চুলায় তো ডালটা বাগার দিব, এই জন্য রসুনটা ভেজে নিলাম, জিরা ভেজে নিলাম, পেঁয়াজ ভেজে নিলাম। আমি নামিয়ে সব সময় বাগার দিই। ও আরেকটা জিনিস রান্না করব, সেটা হলো মুরগির কলিজা গিলা করলা। আজকে তো দুইটা মুরগি এনেছিল, দুইটা মুরগি, সেই মুরগির কিছু অংশ রান্না করলাম। আর এই যে দুপুরের রান্না প্রায় হয়ে গেছে, করলা দিয়ে পোয়া মাছের তরকারি, ডাল ভাত, আর চুলায় তো ওই যে মুরগি কলজা গিলা ভুনা হচ্ছে, আর ভাজিটা তো হয়ে গেছে। আর এদিকে কিছু মুরগি ম্যারিনেট করে রাখতেছি, একটা হলো চিকেন ফ্রাইয়ের জন্য আর একটা গ্রিলের জন্য, বারবিকিউর জন্য ম্যারিনেট করে রেখে দেয়। যেদিন খাই সেদিন ফ্রিজ থেকে বের করে নামিয়ে খাবে না, মানে আগে দুই একদিন আগে ম্যারিনেট করে রেখে দিলে ভালো হয়। আর এই তরকারিটা আস্তে আস্তে হচ্ছে, সব কিছু দিয়ে ম্যারিনেট করি তাহলে। আর সাইদুল্লাহ বাবাও চলে আসলো, নিয়ে এসেছে আম, মনে হচ্ছে এখনই গাছ থেকে পেরে আনলো, দেখো কষ বের হচ্ছে, মাশাআল্লাহ আমগুলি ভালোই। আর যে সাবা না সারা গোসল করতে যাবে। তারপরে তো নামাজ পড়ে চলে আসলো সাইদুল্লাহ বাবা। সাইদুল্লাহ বাবা, মিজান, মা খেতেও বসে পড়লো। তাদের খাওয়া হয়ে যাওয়ার পর আমি আর সারামণি খেয়ে নিলাম। তারপরে তো ঘন্টাখানিক পর ঝুপ ঝুপিয়ে বৃষ্টি নামলো, মাশাআল্লাহ অনেকক্ষণই বৃষ্টি হলো।
তারপরে বিকেল দিক দিয়ে দেখো বের হলাম, আমার ঘরের সামনে কতটা পানি জমে যায়, আর আমার হাতে ফুল দেখে মনটা ভরে গেল। কদম ফুল, অনেক দিন পর কদম ফুল দেখলাম। সারামণি পেরে এনেছে কদম ফুলগুলো, মাশাআল্লাহ কতটা সুন্দর দেখো। মাগরিবের নামাজ পড়ে চলে আসলাম রান্নাঘরে। এই ঘুগনি ফ্রিজে ছিল, সেটাকে বের করে গরম করে নিলাম। আজকে ফুচকা বানাবো। এই ঘুগনির সাথে আলু আর ডিম দিব, আর ময় মশলা তো দিবই। তারপরে ফুচকা মানে ভাজবো, কিনে এনেছি ভাজা ফুচকা, সেগুলো সুন্দর করে তেলের মধ্যে ভেজে সেই ফুচকা খাবো। আর এদিকে টকটা বানিয়ে ফেলেছি, তেঁতুলের টক। আর এই যে ঘুগনির মধ্যে সব ময় মশলা দিয়ে ধনে পাতাও দিয়েছি। এখন ফুচকা ভাজার অপেক্ষা, ফুচকাটা ভাজা হোক, তারপরে খেতে বসে পড়বো নে। তারপরে এই যে ফুচকা আস্তে আস্তে ভেজে নিতেছে, মাশাআল্লাহ ভালোই ফুলতেছে ফুচকাগুলো। নিয়ে আসলাম ড্রয়িং রুমে, সবাই মিলে একসাথে বসে খাই। সবাইকে আমি, মা, সারামণি, সাবা আর মাকে দিলাম। মা বেশি খেলো না, মা 5টা ফুচকা খেলো। মাকে বললাম আরও 2টা দে, বলতেছে এই খেতে পারবো না। তারপরে আমরা বসে বসে যতক্ষণ মন চায় ততক্ষণই খেলাম। আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।